পোকামাকড় নষ্ট হচ্ছে আপনার ফসল, পাতায় পোকা, স্টেম বোরাম, বলরাম, চাষির মাথা ব্যথা বেড়েছে। সমাধান একটাই, TATA KARANDA. এটা ব্রড স্পেকট্রাম ইনসেকটিসাইড, সর্বাধিক প্রযুক্তিক কীটনাশক, যা মুহূর্তে পোকামাকড় দমন করে ফসল রাখে সুরক্ষিত। এটি মূলত দুটি উপাদান তৈরি, ক্লোরোপাইরফস যেটা রয়েছে fifty percent and cypermethrin five percent. এটি মূলত ধান ও তুলা গাছের ক্ষেত্রে ইউজ করবেন। শুধু যেসব পোকা চিবিয়ে বা শোষণ করে গাছকে মেরে ফেলছে ওই সব পোকা দমন করার জন্য ব্যবহার করুন, যেমন জেডিস, থিবস, বলওয়াম, হোয়াইট ফ্লাইসদের জন্যে। প্রতি একরে মাত্র আশি থেকে একশো মিলিলিটার TATA KARANDA মিশিয়ে একশো পঞ্চাশ থেকে দুশো লিটার জলে স্প্রে করুন। ফসলের সুরক্ষা চাষির নিশ্চিত। চাষের সেরা বন্ধু TATA KARANDA, আজই ব্যবহার করুন নিশ্চিত ফলনের জন্যে।